আসসালামু আলাইকুম আমার প্রাণের আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের বোন, আপনাদের দোয়া ও ভালোবাসা ভালো আছি। তো আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো ফেলে দেওয়া জিনিস দিয়ে আমি কিভাবে বড়া বানাই তা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো ফেলে দেওয়া মানে চিংড়ি মাছের মাথা অনেকেই খায় না, এটা ফেলে দেয়। তো আমি এটাকে কিভাবে মচমচে করে বড়া বানাই, পেঁয়াজু বানাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি পরিমাণ মতো। তারপরে এখানে কাঁচামরিচ তিনটা ফালি করে দিছি, আপনারা আপনাদের ঝাল মতো কেটে দিবেন। তারপরে এখানে আমি আদা বাটা, রসুন বাটা হাফ টিস্পুন হাফ টিস্পুন দিয়ে দিছি। তারপরে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিছি। তো এটা আমি মসুরির ডাল সহ আমি ব্লেন্ডার করে রাখছি। তো এখন আমি ঝটপট শুধু বানিয়ে নিব। রাত্রে যখন আপনাদের তরকারি একটু শর্ট পড়ে যাবে তখন এটা বানিয়ে আপনারা ভাতের সাথে নিমেষেই খেয়ে ফেলতে পারবেন। আমার ছেলেমেয়েরা তো বানাবার সাথে সাথে ওরা শুধু শুধুই খেয়ে নেয়, ভাতের সাথে থাক দূরে কথা, গরম গরম ওরা মচমচে থাকে খেয়ে নেয়। তো এখানে তো আমি মসুর ডাল দিয়ে ব্লেন্ডার করছি, আবার মসুর ডাল এক্সট্রা বাটা আমার ছিল ওটাও দিয়ে দিছি। যত বেশি দিবেন ততই মচমচে হবে এটা। তো এখানে আমি চালের গুঁড়াও দিয়ে দিচ্ছি 2 চামচের মতো, 2 চা চামচের মতো। তো এখানে চালের গুঁড়াটা দিলে একেবারে ক্রিস্পি, উপরটা মানে ক্রিস্পি থাকবে, মচমচে থাকবে, ভিতরটা জুসি টাইপের থাকবে। তো একবার হলো আপনারা এই বড়াটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুব মজা। আমার মতো করে আপনারা বানিয়ে দেখবেন, একেবারে আপনার বাচ্চারাও খাবে। এটা মনে হবে না ফেলে দেওয়া জিনিস যে দিয়ে বড়া বানাইছেন। তো এখানে আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, তারপরে মরিচের গুঁড়ো সামান্য পরিমাণে দিয়ে দিছি। এখন পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। তো লবণটা দিয়ে এখন আমি হাত দিয়ে ভালো মতো এটা সবগুলো মিক্স করে নেব। তো প্রথমে আমি পেঁয়াজটাকে ভালো মতো একটু মানে নরম করে নিছি হাতে মলে। তো এখন আমি সম্পূর্ণটা ভালো মতো মলে নিচ্ছি, যেন সব কিছু একসাথে মানে ওই মাথার ইয়ের সাথে মিশে যায় মশলাটা। তো আমি ভালো মতো কষলিয়ে নিচ্ছি। কষলিয়ে এখন আমি মানে কড়াইতে তেল দিয়ে দিব পরিমাণ মতো। তো এই তো এখন আমার কষলানো হয়ে গেছে। এখন আমি এই তো পরিমাণ মতো তেল দিয়েছি। তো কড়াইটা দেখলে আপনারা ইগনোর করবেন, কড়াইটা একটু কালো হয়ে গেছে, কিন্তু এই কড়াইতে মানে তেলের পরিমাণটা কম লাগে। তাই আমি এটাতে প্রায় যেটাতে গৃহিণীদের সুবিধা, যেটাতে বরকত হয়, ওই জিনিসটাই তো ওরা ব্যবহার করতে চাইবে। তো এই আমার ফ্রাই প্যান আছে, তারপরে ফ্রাই প্যানে আবার ছতরানো তো ওটা ছোটো গর্ত টাইপের, তো এই জন্য ভাল লাগে আমার, মানে বড়া টড়া, তারপর বেগুনি, পেঁয়াজু, আলু চপ এগুলো ভাজতে আমার থেকে ভাল লাগে, তেলটা কম লাগে। তো এই তো আমি একে একে এখন বড়াগুলো মানে হাতের শেপ মতো গোল গোল করে আমি দিয়ে দিচ্ছি।
বিশ্বাস করবেন না, এত মজা হয়েছে। আমি এখান থেকে বানিয়ে উঠে রাখছি। আপনাদের মানে আমার ছেলে কোনো সময় এটা খায় নাই, কিন্তু ওই দিন ও 3-4টা খেয়ে নিছে, আবার ভাতের সাথেও 2টা খাইছে। মানে শুধু শুধুই 3-4টা খাইছে, আর তারপরে ভাতের সাথে তো খাইছে, 2টা খাইছে, বলা লাগে নাই, ও নিজে নিয়ে নিয়ে খেয়ে নিছে। এত মজা হয়েছে, মানে এত ক্রিস্পি, মানে এত মজা হয়েছে বলার মতো না। তো এই তো আমার মানে ইয়েগুলো হয়ে গেছে, এই পিঠ ওই পিঠ 2-3 বার করে ভেজে নিছি, এখন মচমচে হয়ে গেছে, এখন উঠাই নিচ্ছি। এটা প্রথম ধাপ। তারপরে আবার দিয়ে দিছি, তো এ শেষ হয়ে গেছে। তো এখন এখান থেকে খেয়ে নিছে ও, মানে নিয়ে 2-3টা নিয়ে খেয়ে নিছে। তারপরে আমিও খাইছি, তারপরে আবার ভাতের সাথে গরম গরম খেয়ে নিছি। ভাতের আগে আপনারা গরম গরম বানিয়ে এটা খেয়ে নেবেন, খেতে খুব মজা। তো এই তো আমার বানানো হয়ে গেছে। তো আজকের এই পর্যন্তই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে ফলো করে লাইক দিয়ে পাশেই থাকবেন, আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তো এই আল্লাহ হাফেজ, এই পর্যন্তই।